আসসালামু আলাইকুম। আজকের টিউটোরিয়ালে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আইস্টকে একটি কন্ট্রিবিউটর account create করবেন এবং এই অ্যাকাউন্টটি আপনারা মোবাইল ফোন দিয়ে কিভাবে খুব সহজেই ক্রিয়েট করবেন সেই প্রসেস। তো তার আগে আপনাদেরকে বলে রাখি যে আইস্টকটা মূলত কি। এখানে আপনি আপনার মোবাইল ফোন দিয়ে তোলা যে কোনো ইমেজ অথবা ভিডিও এখানে সেল করতে পারবেন। দেন এখানে আপনি এআই দিয়ে জেনারেট করা যে কোনো ইলাস্ট্রেশন এখানে সেল করতে পারবেন। মানে এখানে আপনি আপলোড করে দিবেন, দেন এখান থেকে আপনাদের কিন্তু ইনকাম হবে। এই অটোমেটিকলি এখান থেকে কেউ এগুলো ডাউনলোড করলে সেখান থেকে ইনকাম জেনারেট হবে। এই গ্রাফে যদি আপনি দেখেন 50টা ইমেজ যদি মান্থলি আপনার এখান থেকে ডাউনলোড হয়, এখানে প্রায় $199 আপনি আর্নিং করতে পারবেন। দেন 2 নম্বরে যেটা আছে, 100 ইমেজ যদি এখান থেকে ডাউনলোড করে কেউ মান্থলি, প্রায় 259 USD dollar আপনি আর্নিং করতে পারবেন। তারপরে যদি দেখেন এখানে 750টা ইমেজ যদি এখান থেকে কেউ মান্থলি ডাউনলোড করে, প্রায় $333 এখান থেকে আর্নিং করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার জাস্ট একটি দেয়া আছে, নিচে আপনি দেখতে পারবেন আপনার আরও বেশ কিছু আর্নিংয়ের মানে রেট দেয়া আছে। তো এখানে জাস্ট আপনার কাজ হচ্ছে আপনার কোয়ালিটিফুল যে কোনো ভিডিও অথবা যে কোনো ইমেজ আপনি এখানে আপলোড করে দিবেন, অথবা এআই দিয়ে জেনারেট করা যে কোনো ইমেজ আপনি এখানে আপলোড করবেন। জাস্ট আপলোড করে রেখে দিবেন, এই istock এখান থেকে কিন্তু আপনার অটোমেটিক ইনকাম জেনারেট হতে থাকবে। তো কথা বাড়াবো না, সরাসরি মূল টিউটোরিয়ালে চলে যাব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমার চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি যদি আমার ফেসবুক পেজ থেকে দেখে থাকেন পেজটি ফলো দিয়ে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য। তো চলুন শুরু করা যাক।
Audio Jungle.
Welcome back. তো বন্ধুরা, ফার্স্ট অফ অল আপনাদের এই কাজটি করার জন্য গুগল প্লে স্টোরে চলে আসতে হবে, অথবা আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে এই অ্যাপ্লিকেশনের লিঙ্কটি দিয়ে দিব। সেই লিঙ্ক থেকে আপনারা জাস্ট অ্যাপ্লিকেশনটি ইনস্টল করে নেবেন। দেন দেখেন এখানে লেখাই আছে কন্ট্রিবিউটর বাই getty ইমেজ। তো জাস্ট এখান থেকে ইনস্টল করার পরে ফার্স্ট অফ অল এই ওপেনে ক্লিক করে দিবেন। তো ওপেনে ক্লিক করলে আপনাদের সামনে এই অ্যাপ্লিকেশনটি ওপেন হবে। তো এখানে ওপেন হওয়ার পরে দেখেন এই আইস্টকের অ্যাপ্লিকেশনটি ওপেন হওয়ার পরে এখানে লেখা আসবে getty ইমেজ istock. তো জাস্ট আমরা এখান থেকে মূলত কন্ট্রিবিউটর account create করব। তো এটা করার জন্য এখানে গেট স্টার্ট এই সেকশনটাতে একটি ক্লিক করে দিব। তো স্টেপগুলো মনোযোগ সহকারে দেখবেন। গেট স্টার্টে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। প্রথমে এই ঘরে আপনাদেরকে একটি ইমেল দিতে হবে। দেন এখানে কন্ট্রিবিউটর রেসিডেন্টস, আপনি কোন কান্ট্রিতে আছেন সেটা আপনি সেই কান্ট্রিটা সিলেক্ট করে দিবেন। তো আমি উপরে একটি ইমেল দিয়ে দিচ্ছি।
দেন আমার এখানে কান্ট্রিটা সিলেক্ট করে দিচ্ছি ক্লিক করে। এখান থেকে যেহেতু আমরা বাংলাদেশি, অবশ্যই বাংলাদেশটা সিলেক্ট করব। আপনি যেই কান্ট্রিতে থাকেন সেটা এখানে সিলেক্ট করে দিবেন। দেন এখানে I have a invite code, এই কোডটি ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আপনারা এখানে ক্লিক করে সেই কোডটি আপনারা এখানে দিয়ে দিবেন। দেন এই যে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে দেখেন কি বলছে, এই পপ আপের ভিতরে লেখা আছে show us that your got. এখানে choose 3 to 6 photo, illustration or video your thing will be. এখানে আপনাকে বলা হয়েছে যেটা, সেটা হচ্ছে এখানে আপনি দেখেন আমি আগেই বলেছি কি কি এখানে সেল করতে পারবেন। এখানে আপনি মোবাইল ফোনে তোলা ফটো সেল করতে পারবেন, এআই দিয়ে জেনারেট করা ইলাস্ট্রেশন এগুলো সেল করতে পারবেন। দেন আপনি রেকর্ড করা যে কোনো ভিডিও এটা সেল করতে পারবেন। তো প্রথমে অ্যাকাউন্টটি ক্রিয়েট করার জন্য আপনাকে 3 থেকে 6টা মিনিমাম যে কোনো ফটো এখানে আপলোড করে দিতে হবে। এটা আপনি অথবা যে 3 থেকে 6টা ভিডিও কিংবা 3 থেকে 6টা ইলাস্ট্রেশন, এই তিনটার ভিতরে যে কোনো একটি, মানে এক ক্যাটাগরির তিনটা আপনাকে আপলোড করতে হবে। আপলোড করার জন্য এই যে অ্যাডে ক্লিক করলে কিন্তু আপনার গ্যালারিতে নিয়ে যাবে। তো দেন আমি এখান থেকে অ্যাডে ক্লিক করে দিচ্ছি। দেন গ্যালারিটা ওপেন হবে। গ্যালারি ওপেন হলে আমরা স্ক্রল করে নিচে আসবো। আমার যেখানে ফটো আছে আমি সেখান থেকে জাস্ট 3টা ফটো এখানে দিয়ে দিব। তো এখান থেকে আপনাদেরকে বলা হয়েছে যে আপনারা, আমি এখান থেকে আমার অ্যালবাম থেকে আমি ফটোগুলো নিয়ে নিচ্ছি। তো এখান থেকে যে কোনো 3টা ফটো আপনাকে আপলোড করতে বলছে যে আমি এখানে 1, 2, 3টা ফটো অথবা 4টা ফটো আমি এখানে দিয়ে দিতে পারি। 4টা ইমেজ দেওয়ার পরে এই যে নিচে কর্নারে দেখেন অ্যাড লেখা, এখানে ক্লিক করে দিব। তো অ্যাডে ক্লিক করে দিলে আমাদের দেখেন ফটোগুলো কিন্তু এখানে চলে আসছে। তো এগুলো কিন্তু আমার এই মোবাইল ফোন দিয়ে তোলা। তো জাস্ট এইভাবে আপনি জাস্ট প্রথমে আপনার 3 থেকে 6টা ফটো এখানে দিয়ে দিবেন অ্যাড সেকশনে ক্লিক করে, অথবা ভিডিও অথবা ইলাস্ট্রেশন। দেন নিচে অ্যাপ্লাই যে সেকশনটি পাবেন, এই অ্যাপ্লাই সেকশনে ক্লিক করে দিবেন। তো অ্যাপ্লাই সেকশনে যখন আপনি ক্লিক করবেন, দেখেন সাবমিটিং অ্যাপ্লিকেশন। তো আমরা যেহেতু অ্যাপ্লিকেশনটি সাবমিট করতেছি, আমাদের সামনে কিছুক্ষণ অপেক্ষা করার পরে আরেকটি লেখা চলে আসবে। তো আপনারা একটু ধৈর্য সহকারে দেখবেন। দেন এখানে কিন্তু লেখা আসছে, এই যে আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, thanks, we are a reviewing your application and will get back to you in 5 অথবা 7 days, check for confirmation email at, এই যে ইমেলটি আপনি দিয়েছেন সেটাতে এখানে বলা আছে যে আপনি আপনার যে অ্যাপ্লিকেশনটি করেছেন এটা সাকসেসফুলি হয়েছে, বাট ওনারা এটাকে রিভিউ করবে, করার পরে 5 থেকে 7 দিনের মধ্যে আপনার মেলে, আপনি যে মেলটি দিয়েছেন সেই মেলে কিন্তু ওনারা কনফার্মেশনের মাধ্যমে একটি জানিয়ে দেওয়া হবে আপনার কন্ট্রিবিউটর অ্যাকাউন্টটি ওনারা অ্যাকসেপ্ট করেছে কিনা। দেন যদি অ্যাকসেপ্ট করে, এখানে যারা দেখেন এই যে কন্ট্রিবিউটর অ্যাকাউন্টে বিভিন্ন ইমেজ সেল করতেছে, ভিডিও সেল করতেছে, এখানে আপনিও এই জাস্ট istock, এখানে কিন্তু আপনি আপনার মোবাইলে তোলা ছবি, ভিডিও এবং এআই দিয়ে জেনারেট করা ইলাস্ট্রেশন, এগুলো কিন্তু এখানে সেল করে ভালো পরিমাণে আর্নিং জেনারেট করতে পারবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের টিউটোরিয়ালের বিষয়। আশা করছি আপনাদেরকে বোঝাতে পেরেছি কীভাবে মোবাইল ফোন দিয়ে আইস্টকে একটি কন্ট্রিবিউটর account create করবেন। দেন এখানে আপনারা ফটো, ভিডিও এবং ইলাস্ট্রেশন আপলোড করবেন। তো আপনারা যারা আমার এই চ্যানেলের ভিডিও দেখেন, যে সকল সাইটগুলো 100% ট্রাস্টেড এবং সম্পূর্ণ ফ্রিতে আর্নিং করা যায় সেগুলোই কিন্তু আমি আপনাদের সামনে রিভিউ করে থাকি। দেন এখানে যদি আপনারা সফল হতে চান, এখানে লেগে থাকবেন লাইফ টাইম, এখানে ফটো, ভিডিও এবং ইলাস্ট্রেশন আপলোড করতে থাকুন। আমার এই চ্যানেলে অসংখ্য ভিডিও আছে এই ধরনের, যেখান থেকে আপনি যদি এখানে শ্রম দেন, আপনার এখানে আপনি মান্থলি ভালো একটা অ্যামাউন্ট কিন্তু এখানে ঘরে বসে আর্নিং করতে পারবেন। তো আশা করছি ভিডিওটি আপনাদের জন্য খুব হেল্পফুল হবে। তো সবার কাছে একটি রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ আপনার একটি শেয়ারের বিনিময়ে অনেক বেকার ভাই বোন আছে যাদের উপকারে আসবে। তো আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।